হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে একজন ভাই, সে হচ্ছে Cycle কাস্টম বিল্ড করতেছে। অনেকদিন যাবত হচ্ছে সে টুকটুক করে পার্টস জোগাড় করে করে Cycle কাস্টম বিল্ড করতেছে। আর ভাইয়ের নাম হচ্ছে ফারুক, ভাইকে খুব শীঘ্রই দেখাচ্ছি। আর ভাই হচ্ছে একটা ফ্রেম নিয়ে আসছে, ভ্যালুসের একটা ফ্রেম নিয়ে আসছে, আরবান সিরিজের veloce urban 2.0 এই ফ্রেমটা নিয়ে আসছে। আর সে হচ্ছে সাসপেনশন নিচে হচ্ছে এসআর সান্টুর এক্সিয়াম এই সাসপেনশনটা নিছে। আরও সে অনেক কিছু অনেক জায়গা থেকে এক এক করে নিয়ে আসছে, ব্রেক টেক বাকি যা যা আছে সব কিছু এই বস্তা ভরে সে নিয়ে আসছে। আর আসছে হচ্ছে ভাই বাবুল সাইকেল স্টোরে, এই সাইকেলটা বিল্ড করবে। আর হুইল সেট মোটামুটি বিল্ড করা শেষ। হুইল সেটের মধ্যে দিচ্ছে হচ্ছে এআরসির হাব দিচ্ছে, তারপর হচ্ছে ম্যাভিকের রিম দিচ্ছে, টায়ার হিসেবে দিচ্ছে ম্যাক্সি স্পেস। এখন হচ্ছে ভাইটার সাথে একটু আপনাদের পরিচয় করে দেই, আর কিভাবে কিভাবে সাইকেলটা ভাই কতদিন যাবত চিন্তা ভাবনা করে বানাইতেছে সে বিষয়ে একটু কথা বলি। এ হচ্ছে ফারুক ভাই, যে হচ্ছে সাইকেলটা বিল্ড করতেছে। আর ভাই একটু বলেন ফ্রেমটা কেমনে জোগাড় করছেন বা কি কি, কতদিনের স্বপ্ন আপনার সাইকেলটা বিল্ড করা নিয়ে?
আমি টোটাল প্রায় এক বছর ধরে আমি পার্টস, এক্সপায়ার পার্টস কিনছি, দোকান থেকে কিনছি, পে অর্ডার করে কিনছি। তারপরে হচ্ছে ফ্রেমটা আনছি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে। এটা আমার এক ফ্রেন্ডের ফ্রেন্ড ছিল, এই ফ্রেমটা দাম হিসেবে কিনে নিয়ে আসছি। এর আগেও আমার এই সেম Cycle ছিল, বাট এই কারণে এই ফ্রেমটা কেনা।
ভাই ফ্রেমটার দাম কেমন পড়ছে আপনার? ধরেন এটা একটা কেউ কাস্টম বিল্ড করতে গেলে তার খরচ কেমন হবে সে বিষয়ে যদি একটু আইডিয়া দিতেন।
আমি যে সমস্ত পার্টস কিনছি, এই যে হলো মূলত ফ্রেম।
একটু হাতে নিয়ে দেখান ফ্রেমটা। হ্যাঁ,
ফ্রেমটা আমি কিনছি 4500 টাকা দিয়ে, 4500।
4500 টাকা। আচ্ছা, এরপর ভাই সাসপেনশনটা কি এখান থেকে কিনছেন নাকি কিনে নিয়ে আসছেন?
সাসপেনশন এখান, হ্যাঁ সাসপেনশন এখান থেকে কিনছি।
আচ্ছা, সাসপেনশনের দাম কেমন?
সাসপেনশন কিনছি 5000 টাকা দিয়ে,
সাসপেনশন 5000 টাকা।
5000।
তারপর হচ্ছে আর কি কি আছে?
আর হচ্ছে এই হুইল সেট এখান থেকে নিচ্ছি।
হুইল সেট তো এখান থেকে নিছেন মনে হয়, হুইল সেট এখান থেকে।
আরও যেগুলো মালামাল কিনছি সেগুলো হচ্ছে আমি একটা একটা করে দেখাই।
জি জি, একটু দেখান কি কি দিয়ে বানাচ্ছেন সাইকেলটা।
যেমন ব্রেক নিছি আমি MT 200 শিমানোর ব্রেক, হ্যাঁ MT 200।
MT 200 বর্তমানে প্রায় বিলুপ্ত, খুঁজে পাওয়া যায় না। আচ্ছা
তারপরে হচ্ছে এটা রোটর নিচ্ছি অরিজিনাল শিমানোর 180 mm রোটর,
আচ্ছা, দুটোই 180 নিচ্ছেন।
হ্যাঁ দুটোই 180।
আচ্ছা, এটাও RT56।
RT56। হ্যাঁ,
আচ্ছা, রোটারগুলোর দাম কেমন পড়ছে ভাই, একটু আইডিয়া দিলে ভালো হতো।
রোটর এটা আমি আলি এক্সপ্রেস থেকে নিছি।
আলি এক্সপ্রেস থেকে আনাইছেন?
হ্যাঁ, আলি এক্সপ্রেস থেকে নিছি, 1700 টাকা রাখছে দুইটায়,
আচ্ছা, দুইটা নাকি? অনেক কমে পাইছেন।
1700 টাকা রাখছে, তখন ডিসকাউন্ট ছিল।
এবার সব আপনি এক এক করে জোগাড় করছেন আস্তে আস্তে।
হ্যাঁ, এগুলো সব একটা একটা করে, যেমন এইখানে আছে অ্যালটাসের হচ্ছে রেয়ার ড্রেলার, এটা হচ্ছে ফ্রন্ট ড্রেলার।
অ্যালট্রাসের ফ্রন্ট রেলার, রিয়ার রেলার সরি। আচ্ছা, দুইটাই অ্যালট্রাসের।
হ্যাঁ, দুইটাই অ্যালটাসের।
আচ্ছা,
তারপরে আছে এখানে হচ্ছে স্টিম নিছি হচ্ছে ওয়েকের, এই যে ওয়েকের স্টিম, আর হচ্ছে হেডসেট হচ্ছে মোসো।
এভারকেয়ার। আচ্ছা, মোসো হেডসেট, অনেকদিন পর নামটা শুনলাম।
হ্যাঁ, মোসো, না এটা অনেক ভালো।
না ভালো এটা জানি, কিন্তু পাওয়া তো যায় না আমার জানা মতে।
তারপরে আরো এই যে গ্রিপ ট্রিপ এগুলা।
পাওয়া যায় ভাই? পাওয়া যায় না।
আজ থেকে 3 বছর আগে পাওয়া যেত রেগুলার, এখন এটা বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এটা আর কি অনলাইন থেকে যদি কেউ বাইরে থেকে আনে সেক্ষেত্রে পাওয়া যায়। কিন্তু মোসো হেডসেট খুবই ভালো হেডসেট।
আচ্ছা,
তারপরে শিমানোর অ্যান্টি ডাস্ট ক্যাসেট, এটা হলো 8 স্পিড, এটা নিচে 1450 টাকা।
8 স্পিড, তার মানে আপনি হচ্ছে 24 স্পিডের Cycle Build করতেছেন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে এই চেন হিসাবে নিচে হচ্ছে ন্যারো, এটা হচ্ছে ট্রেড PWR, এটা C8।
ন্যারো চেন। আচ্ছা আচ্ছা, 8 স্পিডের চেন এটা।
হ্যাঁ, 8 স্পিডের।
আচ্ছা,
এটার দাম নিচে হচ্ছে 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এটা হাই টেম্পারেচার।
তারপরে এই যে সিট, এগুলো সব একটা একটা করে সময় বেশি কিনছি।
ভাই সবই তো ঠিক আছে, সিটটার কালার তো ম্যাচ করলো না,
সিটটা এইখান থেকে ইয়ে করে নিব, এক্সচেঞ্জ করে নিব।
এক্সচেঞ্জ করে নেবেন?
হ্যাঁ, কেননা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সাইকেলের সাথে ম্যাচিং করে একটা সিট লাগিয়ে নিয়েন, তাহলে আরো ভালো হবে জিনিসটা দেখতে।
তারপর হচ্ছে প্যাডেল, এটা মেঘনার প্যাডেল 150।
আচ্ছা, মেঘনার এই প্যাডেলটা অনেক ভালো, 150 টাকার মধ্যে বেস্ট প্যাডেল।
হ্যাঁ, এই প্যাডেলটা নিছি। তারপরে হচ্ছে 8 স্পিডের ফ্রন্ট শিফটার এবং রেয়ার শিফটার দুইটাই, এই যে এগুলো সব।
ভাই সব কিছু এত দামি দামি, এই জিনিসটা কপি কেন?
এই জিনিসটা হচ্ছে আমি যে অনলাইনে ই করছিলাম তখন এটা দিছে।
আচ্ছা, এটা কিন্তু ধরেন যারা অনলাইন থেকে কিনবেন, এটা কিন্তু কপি শিফটার, এটা অরিজিনাল শিফটার না, এই জিনিসটা দেখে রাখেন। এটা হচ্ছে শিমানোর কপি শিফটার, লেখা শিমানো থাকে কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল না।
তারপরে এই ইয়ে দিচ্ছি, দাঁড়ান,
এটা হচ্ছে ভাই শিফটার। ভাই আর কিছু আছে নাকি সব কমপ্লিট?
না আরো আছে।
ও ক্র্যাঙ্ক ট্যাঙ্ক তো আছে। ক্র্যাঙ্ক হচ্ছে শিমানোর ক্র্যাঙ্ক দেখতেছি, শিমানোর একটা ক্র্যাঙ্ক
হ্যাঁ, ক্র্যাঙ্ক হচ্ছে শিমানোর FCTI 301।
301।
হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে বটম ব্র্যাকেট দিছি হচ্ছে নেকো।
বটম ব্র্যাকেট কি দিচ্ছেন? নেকো বটম ব্র্যাকেট।
হ্যাঁ, নেকো, নেকো,
আচ্ছা, নেকোর এখন পাওয়া যায়? লাখ ভালো আপনার পাইছেন।
নেকো।
আচ্ছা, এ হচ্ছে ভাইয়ের সাইকেলের যাবতীয় জিনিসপত্র।
এই হচ্ছে
হয়তো বা টুকটাক অনেক জিনিস মিস গেছে, কিন্তু ওগুলো হয়তো এখানে ফিটিং করার সময় লাগা দিবে এক এক করে।
এইখানে আমার সবই হচ্ছে
ভাই একটু এই হ্যান্ডেলটা দেখান, কোনটা দিচ্ছেন?
হ্যান্ডেল, এটাও আমার হচ্ছে আলি এক্সপ্রেস থেকে নেওয়া,
ওয়াও, হ্যান্ডেলটা দেখতে সেই সুন্দর, 780 mm একটা হ্যান্ডেল।
780 mm।
এখন তো হচ্ছে ভাইয়ের সাথে পরিচয় দিলাম, আর ভাই কি কি দিয়ে Cycle বানাইতেছে সেটা বললাম। এখন হচ্ছে ফারুক ভাইয়ের কাছে আসি, যার মূলত দোকান। এ হচ্ছে ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ধরেন ওই যে ভাইয়ের মতো কেউ যদি Cycle বিল্ড করতে চায়, আপনার দোকানে কি সরাসরি এসে Cycle বিল্ড করা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমরা তো রীতিমতো Cycle বিল করে থাকি। প্রত্যেকটা সাইকেলের পার্টস, আপনার পার্টসগুলো নিজের মতো করে নিয়ে তারপর বিল করবেন, এটা তো ক্ষতির কিছু না, সবাই এভাবেই বিল করতেছে।
আর সরাসরি তো ভাইয়ের দোকানে সাইকেলের নতুন সাইকেলের অভাব নাই, নতুন Cycle তো মোটামুটি সবগুলাই আছে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, আমাদের অভাব নাই, নতুন Cycle নিতে পারবেন।
আর ভাই Cycle ধরেন কেউ বিল্ড করতে চায়, সেক্ষেত্রে বাজেট কেমন রাখা উচিত সর্বনিম্ন?
আসলে বাজারের অবস্থা এখন, আমাদের ইম্পোর্টের অবস্থা খুবই খারাপ অবস্থা। আপনারা যেহেতু জানেন যে ডলার রেট একটু বাড়তি, প্রত্যেকটা পার্টসেরও রেট একটু না একটু বাড়তি। তা আমি বলবো যে মিনিমাম বাজেট, কেউ কেউ 25 দিয়ে বাজেট করতে চায় যে আমার bike 25 বাজেট, আমি Cycle, কিন্তু ওই 25-এ কিন্তু আপনার 35,000 টাকার ফ্রি পাবেন না। তো 35,000 টাকা রাখলে আপনার অয়েল ব্রেক পাবেন, একটা 4 ব্যারিংয়ের আপনার হচ্ছিল হাফ পাবেন, একটা এক্সিএম 120 ফ্রক পাবেন, একটা ভালো ভালো মাল পাবেন। মিনিমাম 35 রাখাটাই বেটার আমার মনে হয়, 25 না যে যাদের 25 আপনারা 30-তে যাওয়ার চেষ্টা করবেন, তবু ফর এবং ব্রেক এই দুইটা জিনিস ভালো রাখার চেষ্টা করবেন অন্তত পক্ষে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে এখন আমরা দেখি আস্তে আস্তে সাইকেলটা কিভাবে বিল্ড করে সেদিকে যাই।
অবশ্যই।
এখন হচ্ছে আরিফ ভাইয়ের কাছে যাই, যে মূলত সাইকেলটা এখন বিল্ড করতেছে, মানে সেট আপ করতেছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই হচ্ছে বর্তমানে ডিস্ক লাগাইতেছে। ভাই ডিস্ক লাগানোর সময় কি কি জিনিস খেয়াল রাখা উচিত?
ডিস্ক লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখা উচিত ডিস্কের এখানে যেন হাত না দেয় কেউ, ঠিক আছে?
আচ্ছা
এবং এটা রোটেশনটা দেখে খেয়াল করে পরে লাগাইতে হয়, ঠিক আছে? এবং কোনো রকম যেন এই নাট লাগানোর সময় যেন স্লিপ না খায়, নেক্সট টাইম খুলতে গেলে ঝামেলা। এটা হলো আর কি ডিস্কের মূল কারণ। আর বেসিক্যালি এই জায়গায় যেন হাত না দেয়, এটার কারণে হাতের ভিতরে অনেক রকম ছাপ থাকে, যে ছাপগুলো ব্রেকের কন্ডিশন কমায় ফেলায়, ব্রেক কম ধরে।
আচ্ছা।
এই হলো এটার ইয়া। আর ভাই তো এআরসি হাফ লাগাইছে, অনেক ভালো একটা হাফ। এই ডিস্কের সাথে এই হাফ অনেক ভালো, আপনার ব্রেকিং পাওয়ার এবং রোলিং দুটোই পাবে। এবং ম্যাক্সি স্টাইল লাগাইতেছে ম্যাভিক রিং দিয়ে, অনেক ভালো।
ভাই আপনি একটা Cycle বিল্ড করতে কেমন টাইম লাগে?
আসলে টাইম চাকা চুকা সহ যদি কোনো ঝামেলা না হয় তাহলে 1 ঘন্টারও কম লাগে। হ্যাঁ, আর যদি ঝামেলা হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতেছে যে আপনার ওই জিটোর ওই যে আপনার ওই সামনের যে ফ্রন্টের আর পুলি সিস্টেম যেগুলা, ওগুলো একটু ঝামেলা করে, ওগুলো একটু সময় লাগে বেশি।
আচ্ছা।
আবার অনেকে আছে যে এখানে ফুট প্যাক লাগাইবো, যেমন এই যে এগুলোর ভিতরে ফুট প্যাক লাগায়, সেই ক্ষেত্রে দেখা যেতেছে আবার একটু সময় লেগে যায়, তখন একটু ঢিলের কাজ থাকে, ঢিল মেশিনের কাজ থাকে, ফুটো করতে হয়, তারপরে মেজারমেন্ট মিলাইতে হয়, অনেক ঝামেলা হয়।
হুম।
তখন দেখা যায় 2 ঘন্টা লেগে জায়গা, যখন কিনা ওই ওই ফুট প্যাক লাগানো সিস্টেম যারা স্ট্যান্ড করে আর কি তাদের ক্ষেত্রে। আর তাছাড়া এমনি উনি তো স্ট্যান্ড করবো না, তার Cycle সর্বোচ্চ গেলে 40 মিনিট, 40 মিনিটের বেশি লাগে না। সোজা কথা, হাফ যদি গাঁথা হয়ে যায়, টাল যদি ভাঙা হয়ে যায়, তাহলে সর্বোচ্চ গেলে 40 মিনিট, এর বেশি লাগে না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটা কোশ্চেন, ধরেন ভ্যালুসের যেগুলো 26 ইঞ্চি হুইল সাইজের Cycle, ওগুলোতে টাল থাকে, টাল থাকে, ওই রিমে টাল থাকে অথবা টায়ারে টাল থাকে।
হ্যাঁ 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 ইয়া ওই নতুন নতুন Cycle এ যেগুলা, হ্যাঁ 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 ঠিক করা যায়, সব টালই ঠিক করা যাবে যদি খালি
নতুন Cycle এ তো থাকে না, আগে গুলোতে থাকতো, ওগুলো তো ঠিকঠাক করা যায় নাকি? অনেকে যে বলে ভাই টাল ঠিক করা যায় না,
না না টাল কিসের টাল, ডিক্সের, রিংয়ের, রিংয়ের যে কোনো রিংয়েরই টাল ভাঙা যাবে।
না ডিক্সের কেন, রিমের রিম অথবা
কিন্তু এখানে কথা আছে, যেমন আপনার ওই বড় বড় গাথায় সে আউট অফ কন্ট্রোল ভাবে চালাইছে, ঠিক আছে, একটা গাথার ভিতরে সে ব্যালেন্স করতে পারে নাই, যেমন একটু ব্রেক ধরে একটু স্লো করে নিতে হয়, যেমন এখন আমার স্পিডটা আছে 30-এ, সে 30-এ ভাঙাচোরের উপরে চলে গেল গা, একটু ব্রেকও ধরলো না, একটু একটু ভালো রাস্তা দেখেও একটু চালাইলো না, সেক্ষেত্রে কি হয়, ওই ওভার টাল হয়, জাটা জাটা টাল, যেটা ডাউন টাল হয়, ডাউন টাল, এগুলো আবার টাল ভাঙা যায়, স্পোক দেখা যেতেছে 4টা 5টা খুইলা ওইখানটা যেই অ্যাকশনে বাড়ি খেয়েছে ঠিক রিটার্ন অ্যাকশনে বাড়ি দিয়ে এটা আনতে হয়, কথা বুঝছেন? তো সেই ক্ষেত্রে দেখা যেতেছে যে ওই 98-97% আসে আর কি, 100 100 আসে না, কিন্তু ওটাতে কোনো ক্ষতি নাই, সমস্যা নেই, চালানো যায়।
আচ্ছা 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 ভাই, একটা কথা, আপনি যেহেতু মেকানিক্স, আপনি এই বিষয়টা ভালো বলতে পারবেন। নতুন Cycle কেনার পর কি সার্ভিস করার দরকার আছে?
নতুন Cycle কেনার পর 15 দিন 20 দিন পর সবকিছু চেক আপ দিয়ে একটা টাইট দিয়ে নেওয়া উচিত, কারণ প্রত্যেকটা জিনিসই নতুন, ফ্যাক্টরি লাগিয়ে দেয়।
ব্র্যান্ডেড Cycle গুলো যেগুলো কিনে।
তো সেই ক্ষেত্রে দেখা যেতেছে যে ওই নতুন Cycle যেই চালাক সে কিন্তু একটু জোরে চালানোর ইচ্ছা করে, নতুন Cycle পেলে সবাই একটু জোরে চালানোর ইচ্ছা করে, তো এই যে একটু ভাঙাচুরায় চালায়, ওই ক্ষেত্রে দেখা যেত নাট বল্টু একটু লুজ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ওই 15 দিন 10 দিনের মাথায় সব স্পোক টাইট দেওয়া নেওয়া ভালো, ডিস্কের নাটগুলো টাইট চেক করে নেওয়া ভালো, ঠিক আছে। হালকা টাল হয়েছে কিনা, টাল হইতেও পারে যেহেতু নতুন Cycle, ঠিক আছে, স্পোকগুলো লুজ থাকে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে দেখা যেতেছে সে সবকিছু ওই টাইট টুইট দিয়ে নিলে এটা ভালো, হ্যাঁ। আর যদি দেখে যে 10-15 দিন পরে মিস্ত্রি মেকানিকের কাছে নিয়ে গেল, তখন সে যদি ধরে বলে যে না কোনো সমস্যাই নাই, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। অনেকেরই সমস্যা হয় না, কিন্তু অনেকেরই সমস্যা দেখা দেয়, 10 দিন 15 দিনের মাথায় চেক আপ করে নিলে ভালো। আর প্রত্যেক 6 মাস পর পর বা 5 মাসের মাথায়, ঠিক আছে, ফুল সার্ভিসিং, একদম ফুল ওভারঅল মাস্টার সার্ভিস, এটা দেওয়া একদমই একান্তই জরুরি আমি মনে করি। তাহলে Cycle টা ভালো থাকে, পার্টসপাতি ভালো থাকে।
এই হলো কথা।
আর ভাই বৃষ্টির দিনে কিভাবে Cycle যত্ন করবে?
বৃষ্টির দিনে Cycle যত্নের অনেকগুলো উপায় আছে। তার ভিতরে একটা হইলো কি, আপনার যখন এই বৃষ্টিতে যদি সে পড়ে যায়, দেখা যেতেছে আমার কোনো ছাউনি নাই, আশেপাশে কোনো ছাউনি নেই যে আমি নিজেকে একটু আত্মরক্ষা করবো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে সে চালাই গেল, সমস্যা নেই। কিন্তু বাসায় যেয়ে কি করতে হইব, ওই ভালো পানি, বাসার যে পানি, বৃষ্টির পানি তো আলাদা, এটা অ্যাসিডযুক্ত, ঠিক আছে, ওটাতে একটা জঙ্গের একটা আশঙ্কা পড়ে। তো যখনই বাসা যাইব তখন সাথে সাথে মগ ভরে ওই বালতির পানি, যে আমরা যে পানিতে আমরা গোসল করি আর কি, খাওয়া দাওয়া যে পানিটা চলে, ওই পানি দিয়ে সাইকেলটার আরেকটা গোসল দেওয়াই দিব। দিয়া পরে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়া চেনটা ভালো শুকনা ন্যাকড়া দিয়ে চেনটা পরিষ্কার মুছে ফেলতে হবে। বৃষ্টির কোনো পানি বা বৃষ্টির পানি অন্য পানিটা যে আমি ধুয়ে ফেলছি, সেই পানিটা যেন চেনের ভিতরে যেন না শুকায়, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া প্রথম। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়া সে সব সময় দেখা যেতেছে যে বাসায় যায় সে একটা শুকনা ন্যাকড়া নিল, শুকনা ন্যাকড়া নিয়ে বৃষ্টি হোক বা না হোক, ময়লা চয়লা পড়লে দেখা যেতেছে যে সে তার সাইকেলটা পরিষ্কার করলো, হ্যাঁ, একটু ন্যাকড়া দিয়ে একটু পরিষ্কার করলো, বা একটু ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলো, যে ময়লা শুকনা ন্যাকড়া দিয়ে উঠে না, একটু ভিজা ন্যাকড়া নিল, বা একটু ব্রাশ দিয়ে একটু ভিজা পরে একটু ডলা দিল, ঠিক আছে। তারপরে চেনের পুলির সাইডগুলো কিছু কিছু মেনটেন আছে যেটা নিজেদেরই করা আমি মনে করি খুব বেশি ভালো, ঠিক আছে। যার নিজের জিনিস নিজের কাছেই অন্যরকম একটা ই থাকে, ভালোবাসা থাকে, ঠিক আছে। তো আমরা তো করি, কিন্তু যাই হোক ওই বেশি ময়লা হওয়ার চাইতে আগে নিজে নিজে পরিষ্কার করে ময়লাটা কমায় নেওয়া ভালো না? তো সেই ক্ষেত্রে এটাই লোকা সবচেয়ে উপযুক্ত একটা সিদ্ধান্ত আমি মনে করি যে বাসায় নিয়ে গেলেই প্রতিদিন না পুষতে পারলেও সপ্তাহে একদিন হলো সাইকেলের সময় দেওয়া, যে আমি সাইকেলটারে আনাচে কানাচে একটু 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 করে একটু আলতো করে একটু মোছা দেই, একটু পোছা দেই, ঠিক আছে। একটু পুলিগুলা একটা ব্রাশ দিয়ে ধরি, ঘুরা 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 পুলিগুলা পরিষ্কার করি, চেনটা একটু শুকনা নেকড়াতে পরিষ্কার করি, বা একটু সার্ফ এক্সেল ভিজে বেশি ময়লা হয়ে গেলে কেরাসিন নাই কিচ্ছু নাই, ডিস্ক প্রোটেকশন কি মানে কেরাসিন দিয়ে যদি সে ধয় ডিস্ক প্রোটেকশন লাগে, তো ডিস্কের ভিতরে তেল গেলে আবার ব্রেক কম ধরে, তো ডিস্কের প্রোটেকশন না থেকে সে অন্তত সার্ফ এক্সেল দিয়া অন্তত নেটের ব্যাগ বা একটু সুতলি দিয়ে তার চেনটার যেন একটু আঁকড়ে ধরে যেন একটু ঘুরায় যেন পরিষ্কার করে, ঠিক আছে। পরে সে মেকানিকের কাছে নিয়ে গেল, তারপর সে কেরাসিন দিলে ভালো প্রোটেকশন দিয়ে তারপর সে পরিষ্কার করে দিল। এটাই লোক আর কি যত্নবানের, মানে ঘরোয়া যত্নবান আর কি যেটাকে বলা হয় সাইকেলিং, ঘরোয়া যে যত্নগুলা সেগুলো আর কি এগুলা, ঠিক আছে। ব্রেক ট্রেক এগুলো তো সচরাচর সবাই পারে না, হ্যাঁ, ওইটা যে ডিস্কের ভিতরে একটু ময়লা ঢুকলো, এটা একটু একটু বের করে ফেলাইলো, ই করে ফেলাইলো, ওইটা নিজের যত্ন, এটা নিলে ভালো। অনেকেরই দেখা যেতেছে যে নতুন Cycle কিনে নিজের যত্ন নেয় না, তো দেখা যেতেছে 2-3 মাস পরে মনে করে যে সাইকেলের অপবাদ। আসলে যে নিজেরও তো একটা যত্ন আছে, যেখানে একটা ডুবা পানি, আমি ভালো রাস্তা কিন্তু ছিল, কিন্তু আমি ভালো রাস্তাতে যাই না, আমি ডুবা পানিতে গেছি, তো তোর কোম্পানির তো কোনো দোষ, Cycle তো কোনো দোষ নেই, নিজের একটা দোষ আছে, নিজের ড্রাইভিংয়েরও একটা দোষ আছে। কথা বুঝছেন? এই হলো কথা।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, বর্তমানে চাইনিজ অনেক সাইকেলে অ্যান্টি রাস্ট ক্যাসেট ব্যবহার করে, কিন্তু বৃষ্টি পানি রাখলে দেখি জং টং কইরা একাকার হয়ে যায়।
আসলে এগুলা অ্যান্টিরাস্ট বলতে এগুলো আর কি ওই অ্যান্টিরাস্ট না, এগুলো আর কি টেম্পার বেশি। কিছু বাজারে আছে দেখবেন যে আপনার এই ক্যাসেটগুলা একটু টেম্পার কম, একটু ক্ষয় হয় তাড়াতাড়ি, কথা বুঝছেন? অ্যান্টিরাস্টটি একটু মানে হাতুর কিন্তু সবারই পিটায়, হাতুর রেখে কিন্তু পিটায় না, কথাটা কিন্তু এরকমই। তো আপনার ওই অ্যান্টিরাস্ট বলতে এসএস রে বোঝায়, খুব স্ট্রং, যখন লোহাটারে খুব স্ট্রং করা হয় তখন এটা পাকা লোহা, পাকা লোহা যেটাকে বলা হয়।
এটা বেশি টাইট দিলে কি প্যাচ ট্যাচ কেটে যায়?
এটা হ্যাঁ প্যাচ কাটে না, কিন্তু ওভার টাইট দিলে পরবর্তীতে খুলতে আর কি জীবন শেষ।
আচ্ছা,
মানে এত টাইট দেওয়া লাগে না, একটা মিডিয়াম, সবকিছুর একটা লিমিট আছে, লিমিট ক্রস করা যাবে না, বেশি টাইটও না বেশি লুজও না।
আমার দিয়ে
এই যে ওনার এখন আর কি চাকা আর কি অলমোস্ট ওকে, চাবি চুবি লাগায় রেখে দিছি, এখন শুধু ফ্রেমটা ধরবো আর খালি জাস্ট খালি ফিটিং করবো। এগুলা মাপের হেডসেট তো, এগুলা বেশি জোরে বাড়িয়ে দিতে হয় না, টোকা বাড়িয়ে দিলে ঢুকে জায়গা। এখন আমরা আর কি মানে ওই ফর্কটা আর কি কাটার প্ল্যান আছে, বুঝছেন? ওই সাসপেনশনটা ভাই কতটুকু উঁচা করুন ভাই?
অনেকে জিজ্ঞেস করেন হচ্ছে অয়েল ব্রেকে হচ্ছে ব্রেক উল্টা থাকলে কেমনে সোজা করতে হয়, সেই জিনিস একটু দেখেন। সুন্দর মতো পাইপ দুইটা ঘুরে দিলে কিন্তু হয়ে যায়,
না এখানে কথা আছে, খালি ঘুরে দিলে হইব না, এখানে হাওয়া যেন না ঢুকে, এখানে হাওয়ারও ব্যাপার আছে। এটা ধরেন কোনো কিছু চাপ চুপ দিবেন না, তাহলে হাওয়া ঢুকবো, একদম রিল্যাক্স।
চাপ দিলে খেলা শেষ।
এটার একটা, এটা মনে করেন যে খালি খুললে হইব না, এখানে হাওয়া ঢুকলে কিন্তু শেষ। হাওয়া ঢুকলে ওই হাওয়া বাই করার লেগা আবার হেই সুই সুতা বহাই দিব।
আবার এই যে এই পাইপটা আমি উপরে রাখছি এমনি, এই পাইপটা যদি নিচে পড়ে যায় তাহলে আবার নিচের তেল এখানটা বাইরে শুরু করবো, তখন আবার হাওয়া ঢুকবো।
সব দিকে ঝামেলা।
একটা সায়েন্স আছে তো, সবকিছু একটা সায়েন্স আছে, সায়েন্স ছাড়া তো কাজ করা যাবে না। দেন এই লিভারটা দেন, এই যে এখন এই যে সুন্দর মতো যেমনি দিছি এমনি ধরছি, এমনি সুন্দর করে এখানে আবার এই যে এই ভাঁজ দিলে হইব না, তাহলে তারটা এরকম বেঁকা থাকবো। এটা যে ভাঁজে আছে যে ঠিক এই যে এই ভাঁজে ঢুকিয়ে দিতে হবে, এই যে এমনি দেখছেন, এই যে ভাঁজের লাগে ভাঁজ মিলে আছে, এই এই লাগাই দিলাম। তাহলে আর কয়েকজনে দেখবেন কি পাইপ এখান থেকে এরকম প্যাচ প্যাচ খেয়ে থাকে, ওই যে লাগানোর ফিটিংসে ঝামেলা। এটা এমনি ধরেন না, এখানে রিজার্ভ টাঙ্কি আছে তো, এখানে এখানে কিছু রিজার্ভ থাকে তেল, যেগুলা ওই আমাকে আপ ডাউনের কারণে উপর নিচে হয়, তখন ফিটিং কইরা একটু লিভার প্রেস করলে ও ওর মতো প্রেশার নিয়ে নেয়। দেন ও ওর মতো প্রেশার নিয়ে নিব। এই যে ওনার সামনের ব্রেক, সামনের ব্রেকের সাথে তিনি এই গ্রিপটা চয়েস করছে। এই গ্রিপটা মেঘদার একটা গ্রিপ, খুব ভালো একটা গ্রিপ। এটাকে বলা হয় double ring, double ring grip,
Double
double ring grip, double ring, এই যে ডাবল রিং, ডাবল রিং।
double, ও দুই পাশে দুইটা রিং আছে। ও আচ্ছা আচ্ছা, ফ্রেমের সাথে মিলাই দিছে গ্রিপটা।
এগুলো আবার একটু, এই গ্রিপগুলো আবার একটু খুব মানে আছে না অনেকে পিক আপের মতো হয়ে যায়, এটা আর হয় না এরকম।
ভালো।
এই চেনটার মনে করেন যে কোয়ালিটি এবং দেন প্রত্যেকটা লেখাগুলো যেন খোদাই খোদাই করে লেখা, দেখছেন? এটার মান অনেক ভালো, এটা টেম্পার ভালো, মানে কয়েকটা পাকা কাঁচা লোহা আছে তো, এটা লোহা পাকা লোহা।
কয়দিন যাবে ভাই পাকা লোহার
যাইবো না হলো 1.5 বছর টানা টানা চললে 1.5 বছর, আর যদি সপ্তাহ দুই একবার চালায় তাহলে 2-2.5 বছর কিছু হইব না। এই যে এটার এই টেকের চেনের পাওয়ার লিঙ্ক কিন্তু আবার একটু ডিফারেন্ট। সচরাচর যেগুলা একটু জাতা দিলে ঢুকে যায়, কিন্তু এটা ওরকম না।
bike এর মতো?
এটা খুবই, হ্যাঁ bike এর মতো না, এটা ওর নিজস্ব পদ্ধতি অবলম্বন করছে। এটা খুবই ভালো, এটা খোলে না সহজে, খুলতেও কষ্ট, লাগাইতে সহজ, খুলতে কষ্ট। হ্যাঁ হ্যাঁ, মানে মানে চেন যে ছিঁড়া পড়বো এর কোনো চান্স এটার ভিতরে দেয় নাই।
দুই পার্ট
এই দেখেন এই জিনিসটা এরকম, তো একটু খেয়াল করেন যে এটা লাগাই কেমনে। এই যে জিনিসটা, এই যে প্রথমে ঘাট থেকে এই ঘাটে বসলো, বসার পরে এই দিয়া পরে হালকা এই যে বেঁকা এমনি লাগাইতে হয়, মানে একটু মোচড় দিয়ে লাগাইতে হয়, ডাইরেক্ট টান দিয়ে না। আগে কেএমসি যেগুলো আছে টান দিয়ে লাগাইতে হয়, এগুলো ওটা করতে হয় না, বাস এই যে ওকে। আচ্ছা হাউজিং, আরে ভাই রে আমাকে কাছে তো আর মেশিন মুশিন নাই, আমাকে বাংলা পদ্ধতি আর কি।
এই যে আমাকে আর কি সংক্ষেপে বাংলা পদ্ধতি আর কি।
বাংলা পদ্ধতি। আচ্ছা,
সবকিছু অলরেডি টানা শেষ, সঙ্গে চাক্কা ভরমু খালি। তো বন্ধুরা এই যে আমরা এখন চাক্কা লাগাইতেছি,
নিজের পায়ে দাঁড়াইতে পারবে এখন Cycle.
এই যে হুইল সেট ওকে, এখন আমরা চাকা ফিটিং করতেছি। প্রথমে সামনে চাকা ধরলাম আর কি। এই চাবির মাপটা আবার খুব সেন্সিটিভ নতুন অবস্থায়, বাস ওকে।
এবার টান দিয়ে ধরে লাগাইতে হবে, টাইট করে ধরে, যত শক্তি আছে।
ফারুক ভাই, আপনার Cycle তো মোটামুটি মোটামুটি না, টোটালি কমপ্লিট। রাইডও দিয়ে আসছেন, কেমন এক্সপিরিয়েন্স?
অসাধারণ, মানে যেটা বললে জাস্ট লাইক আ ওয়াও।
অসাধারণ। ভাই সাইকেলটা বানাইছে, সব পার্টস নতুন, শুধুমাত্র ফ্রেমটা পুরান, মানে এই ফ্রেমটা খালি পুরান, ব্যালেন্সের ব্যবহার করছে, বাকি সব যা যা পার্টস আছে একবারে ব্র্যান্ড নিউ। ফারুক ভাই দোকান থেকে কিনছে, Babul Cycle Store থেকে কিনছে। আর ভাই সাইকেলটা বানাইতে খরচ হয়েছে কত আনুমানিক?
আনুমানিক প্রায় 41,000 টাকার কাছাকাছি, 41,000।
41,000 টাকার মতো খরচ হয়েছে এই সাইকেলটা বিল্ড করতে। আর এটা কিন্তু ভ্যালুস আরবান সিরিজের যে ফ্রেমটা আছে, মানে 700 সির যে ফ্রেমটা আছে, রোড বাইকের ফ্রেম বলা যায়, ওই ফ্রেমটার উপরে ভাই হচ্ছে সাইকেলটা বিল্ড করছে। আর টায়ার দিছে হচ্ছে 27.5-এর, রিম টায়ার এগুলো হচ্ছে 27.5-এর দিছে, নেক্সিস স্পেস দিছে 27.5-এর টায়ার। আর সাইকেলটার ওয়েট কেমন হবে একটু উঠে দেখেন তো ভাই।
আনুমানিক ধারণা
14 কেজি।
14 কেজির আশেপাশে হবে। হ্যাপি Cycle বানায়া?
হ্যাপি।
ভাই হচ্ছে বসুন্ধরা আবাসিক থেকে আসছে, তেজগাঁও রেলগেট বাবুল Cycle স্টোরে এই সাইকেলটা বিল করলো। সবকিছু মোটামুটি এই দোকান থেকে কিনছে, খালি ভাই ফ্রেমটা নিয়ে আসছিল। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে আপনার সাথে কোনো সময়।
আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।